হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো সে আর কেউ নয়, আমাদের শোষা আপু, I mean viral আপু, যিনি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। চলুন আমরা দেখে আসি।
तो आओ यार, अपने कान में ईयरफोन्स डाल लो, घेराव शुरू करते हैं बिना किसी बकचोदी।
পোলার বাপে বেচে তরকারি, আর পোলা ভাব নেয় সরকারি।
আচ্ছা।
ও ভাইয়া ফকিন্নি প্রো ম্যাক্স।
আপুটার মনে হয় শসা আমদানি এবার ভালো হয়েছে, তাই তো হাতে আইফোন আর মুখে এত সুন্দর কথা। বাহ, এগিয়ে যাও শসা আপু।
পোলার বাপে পছন্দ করছে পদ্মাশীল নারী, পোলা পছন্দ করছে রাশিয়ান সেরি। ও ভাইয়া স্মার্ট।
এখনকার যুগে স্মার্ট না হয়ে কোনো লাভ নেই আপু। তোমার মতো শসা নিয়ে তো খেলা করার বয়স না এখন, পোলাপানের এখন স্মার্ট হওয়ার এই সময়।
ভাইয়া মুখে বলে পদ্মাশীল নারী, কিন্তু ভাইয়ার মনে চলে রাশিয়ান বেডি।
बड़ा हरामी हो बेटा।
ও ভাইয়া ভদ্র।
কে কতটুকু ভদ্র জানি না আপু, কিন্তু তুমি অনেক সৌভাগ্যবতী, তা দেখতেই বোঝা যাইতেছে।
ভাইয়া চালায় অ্যান্ড্রয়েড ফোন, গার্লফ্রেন্ড খুঁজে আইফোন ইউজারের। ও ভাইয়া স্মার্ট।
আমরা ছেলেরা দেখতে হয়তো খারাপ হতে পারি, কিন্তু খারাপ মেয়ের সাথে রিলেশন করব ওরকম তো হবে না আপু। এই জন্য আমরা আইফোন খুঁজি, বুঝতে পারছো আপু? তোমার মতো আমরা ফ্রিল্যান্সিং করি না, ঠিক আছে? ভাই রে ভাই, এই মেয়ে যে বাড়িতে বউ হয়ে যাবে তার তো কপাল খুলে যাবে ভাই। ভাই কে কে আছো ভাই নিবার কমেন্ট বক্সে বলে যাও, ঠিক আছে?